Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
বোয়ালখালীতে এসএসসি ও সমমান পরীক্ষায় জিপিএ পাঁচ প্রাপ্ত এবং কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা দিয়েছে উপজেলা ছাত্র শিবির। শনিবার সকালে পৌরসভার একটি কমিউনিটি সেন্টারে সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। ইসলামী ছাত্র শিবিরের বোয়ালখালী পূর্ব থানা শাখার সভাপতি হাফেজ ফয়েজ উল্লাহর সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ ডিবেট অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান আইনজীবী আব্দুল্লাহ আল মামুন রাসেল। প্রধান আলোচক ছিলেন ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম জেলা পশ্চিমের সভাপতি আব্দুর রহিম।
তোমাকে এমন একটা দক্ষতা অর্জন করতে হবে যে দক্ষতাটা দশজন মানুষ থেকে তোমাকে পার্থক্য করবে। উদ্বেলিত হওয়ার, উদ্ভাসিত হওয়ার কোনো কারণ নেই। তোমাকে একটা দক্ষতা অর্জন করতে হবে। বর্তমান এআই এর যুগ, তোমাদেরকে জেনজি বলা হয়, যাদের জন্ম নাইনটিন নাইনটি সিক্স থেকে টু থাউজেন্ড টুয়েলভ এর মধ্যে হয়, যে তাদেরকে জেনজি বলা হয়।
আপনাদের এলাকায় কেউ কৃতিত্ব স্বাক্ষর রেখেছেন বা আপনাদের এলাকায় কেউ মন্ত্রী হয়েছেন, এমপি হয়েছেন, তাকে এরকম একটা ক্রেজ দিয়ে সম্ভাবনা দেওয়া হয়। এই সম্ভাবনা দেওয়ার মাধ্যমে, এই সম্ভাবনা দেওয়ার কারণটা হচ্ছে একটা উপজেলার মানুষ, একটা ইউনিয়নের মানুষ, একটা দেশের মানুষ ওই এমপি কে, মন্ত্রীকে, চেয়ারম্যানকে একটা বোঝাতে চাই, আপনাকে আমরা একটা ফুল।
চট্টগ্রাম জেলা পশ্চিমের স্কুল অ্যান্ড কলেজ সম্পাদক আমির উদ্দিনের সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম আট আসনের সংসদ সদস্য পদপ্রার্থী ডাক্তার আবু নাসের, জেলা ছাত্র শিবিরের সরতাজ আরেফিন ফাহিম ও উপজেলা জামাতের আমির ডাক্তার খোরশেদুল আলম। এই সময় বক্তারা বলেন, দেশের ভবিষ্যতে মেধাবী শিক্ষার্থীদের হাতেই নির্ভর করছে। শুধু ভালো ফল করলেই হবে না, সততা ও নীতিনৈতিকতায় অবিচল থাকতে হবে, কারণ পড়ালেখা একটি ইবাদত।
শৈশবে কোনো মানুষ যদি ভুল করে, অপরাধ করে, আইনের দৃষ্টিতে ওরা অপরাধী না। আঠারো বছর আগে বুঝে শিশু, এখন ওরা ষোলো বছর, ঠিক না? এসএসসি পরীক্ষা দিতে বয়স ষোলো বছর। তাহলে এই বয়সে আজকে ছাত্রদেরকে আমরা উৎসাহিত করতে হবে। আমি বক্তাদের বক্তৃতাগুলো, বিশেষ করে সম্বর্ধিত ছাত্রদের বক্তব্য শুনে আমি চিন্তা করলাম তাদের অনেক মেধাবী।
অনুষ্ঠানে উপজেলার জিপিএ পাঁচ প্রাপ্ত একশো জন ও পঞ্চাশ জন কৃতি শিক্ষার্থীকে সম্মাননা প্রদান করেন অতিথিবৃন্দ।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.